ওই মাঝখানের ইয়েটা না,
মালভূমিটা এটা এটা ঝামেলা করে, সমস্যা নাই।
দেখো।
আছে কোথায় যাবো? পূর্বাচল।
ইনশাল্লাহ।
গাইস, এই যে
দেখো,
অটোগুলি আর এখানে বন্ধ করতে পারলো না,
ওই টি স্টেশনের ওদিকে যাও, ওই রাস্তা
অটোগুলি আর বন্ধ করলো না, বুঝছো? এত আর্মি, এত পুলিশ,
না, এক্সেস
এইখানে চেক দেওয়া হইলো, চেকপোস্ট আছে মনে হয়।
দেখো, রিল্যাক্স।
কি চালাইতেছে এটা নিয়ে আস্তে আস্তে চলে গেছে। পুলিশের চোখের সামনে গিয়ে দেওয়া যাইতেছে, দেখছো? অটো
হুম হুম, কিচ্ছু বলে না। শালা আবার ওভারটেক করে এদিক দিয়ে, চিন্তা করো, দেখতেছে এই অবস্থা।
না তো ইয়ে মারতে পারবা কিনা,
মশা
মশা ঢুকছে কিভাবে একটা,
ঢুকছে।
ওইটা তো আবার কার্পেটিং দিতেছে ওই সাইডের রাস্তাটা।
হুম, তারপর খুঁজে দিবে।
এখন সবাই সবাই এখন মোটর সাইকেলে হেলমেট পরে ইয়ে করে, দেখছো?
দেখো। হুম,
কারণ বিভিন্ন জায়গায় ধরা খায়া জরিমানা খায়া অবস্থা খারাপ।
এখানে কি চেকপোস্ট করছে?
জানি না তো, লাগাই দিছে নাকি?
হুম, অ্যাক্সিডেন্ট হয়েছে সামনের বাই।
ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে,
এ রে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
কে জানে,
ভালোই অ্যাক্সিডেন্ট হয়েছে।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করে দেখো। বেশি পাকনামি করতে দেয়া ধরা গেছে
তো এবারে জিনিস করবে না
বলবে
মোটরসাইকেল।
নাকি চেক পোস্ট তল্লাশি,
আবার কি?
অসুবিধা নেই, আমার কিছু করার নেই।
হুম, পোলা বাড়া নামাইছে, নামাই মোটরসাইকেল সব খবর করে দিছে। তাড়াতাড়ি যান বাপ, এই চিপা দিয়ে দেওয়া লাগবে। হঠাৎ করে ইয়ে করে উঠে। এটা দেখানো ছাড়া বাইরে হবো না,
কোনটা সমস্যা নেই, এটা তো অসুবিধা নেই।
এটা দেখাইতে হবে।
পোলা পানরে বেশি ধরছে বুঝছো, আজকে শুক্রবার না, শুক্রবার আজকে সব এই ইয়েতে ধরছে।
হুম,
যে প্যাঁচ মোচড় দিছে ইয়ে সেনাবাহিনী, মানে জোরে টান দেওয়ার
কে? ও সেনাবাহিনী। তো সার্কিটে সমস্যা হয়েছে, কানেকশনে।
হুম হুম সিঙ্গারা নাগা সিঙ্গারা এখানে খাবা?
না, আজকে নাগা সিঙ্গারা খাবা?
এই যে নাগা সিঙ্গারা দেখে আসি দেখি। হুম, এই যে এটা দিয়ে নাগা সিঙ্গারা
পৃথিবীকে দেখতে শেখো।
সিরিয়াল পাবো না।
আজকে ফ্রাইডে না, আজকে কনসার্ট হয় না এখানে?
না, ধীরে ধীরে आप दिल के मेहमान हो गए, पहली बार दिल आ गया।
চিপায় চাপায় বাসা, গাছ গাছালি বাসা।
এইগুলি সব হচ্ছে ইয়ে নিজস্ব ইয়ে।
হুম।
এই যে এই জায়গাটাতে, এই যে এই জায়গাটাতে ইয়ে
বলে হ্যাঁ, আমার বাসায় আসেন, আমার বাসায় যেতে পারেন না। ইয়ে নাটক কম করেন, নাটক বাদ দেন, নাটক বাদ দেন।
কে বলে কম করেন প্রিয় নাটক নাকি? এই যে এই জায়গায় মনে আছে নাগা,
হুম।
বাম পাশে এই যে এটা, বুঝছো?
যদি বাদিকেরটা ওই এই এত আইসক্রিম তো
ঘুরে হ্যাঁ, এই যে এটা কানেক্ট হয়েছে, ব্লুটুথে কানেক্ট হয়েছে, কিন্তু আমার ইয়ে কি বলে হাই পাওয়ারের বিমটাও ইয়ে করতে হবে, আচ্ছা ভালো মতো দেখা যায় না। টি স্টেশন না ইয়ে করো না, যাই না বংশতে এই ইয়েটা আমি নষ্ট করতেছি, সেটা ইয়ে করতে পারবো না।
বন্ধু শোনো, তুমি ছাড়া আমি,
এখন সামনে যে আবার যদি আর্মির চেকপোস্ট আল্লাহ জানে ফাঁসে গেল,
তুমি ছাড়া তুমি মনে হয় না কোনো।
জোরেও টান দেওয়া যাবে না।
না, রিল্যাক্স।
আর্মি আর্মি আছে না, আমি বলছি ওটা রিল্যাক্সিং।
ও
যা সামনে আর্মি, যাও বাবা যাও যাও, আর্মি ধরবো, যাও জোরে জোরে যাও।
মহিলা অন্ধকারের মধ্যে কেমনে থাকে? মহিলারা পুরো একা থাকে এই ঘরের মধ্যে।
একা একা থাকে কি বলো তাহলে?
গরু, ছাগল, হাঁস, মুরগি, তারপরে না, তার নিজের বাসা।
সে কি পাহারাদার নাকি? নিজের বাসায় একা থাকে, তার হাজবেন্ড কোথায়?
জামাই গেছে গিয়া, মেয়ের বিয়ে হয়ে গেছে, জামাইরা আর গেছে গিয়া।
জামাই কোথায় গেছে?
রাগ করে না কি জানি, ঝগড়াঝাটি হয়েছে না কি, গেছে গিয়া, থাকে না।
চলে গেছে।
মন চেহারাটা সুইট। আমার পুরো অন্ধকার, আমাকে আসেন, আমার কাছে টর্চ লাইট আছে।
কিন্তু একা একা থাকে কিভাবে? তার ইয়ে ইয়ে নাই বাসায়, অন্য কেউ নাই ভাড়াটিয়া?
না না, গরু ছাগল আছে, গরু ছাগল দেয় নাই, সিলিন্ডার নিচে হাঁস মুরগি এগুলা সব চুরি করে গত রাতে নিয়ে গেছে।
কি বলে, এটা আমার তো অবাক করার বিষয়।
আমার তো আসেন আসেন, না আমার ভয় লাগে অন্ধকারে। কয় আমি টর্চ জ্বালাবো, না
টর্চ জ্বালানোর লাইট নাই?
টর্চ জ্বালাবো, আপনি চলেন বের।
না লাইট নাই,
না, অন্ধকার,
লাইট নাই, সে কিভাবে থাকে?
এই যে পুরো ভুতুড়ে মতো।
মানে ইয়ের লাইন নাই,
তার না,
ইয়ের লাইন নাই, ইলেকট্রিক্যাল লাইন নাই?
উত্তরের দিকে যাবা আবার
না ওইটা পরে, ইলেকট্রিক্যাল লাইন নাই।
না,
কি বল, হাই স্পিডের একটা ইয়ে লাগাইতে হবে। ওরা কি চলে গেছে আর্মিরা?
আমি যতটুক গান বাজবে ততটুক, হ্যাঁ ততটুক কাইটা দিবে।
আর্মিরা না, আর্মিরা চলে গেছে। না না না, ইয়ে করো তুমি এখন। আমি বললাম যে ওইটা দাও, থেকে দেখবা অনেক সুন্দর রিল্যাক্সিং ওটা,
আমি এখন এই গান শুনতে মন চাইছে।
রিল্যাক্সিং এটা মিউজিক দেখো, সুন্দর মিউজিক।
যা তো গুলো দাঁড়া রয়েছে,
ঘড়িটা না রিল্যাক্স, এটা পাচ্ছি না।
রিল্যাক্স গান আছে এখানে।
তোমার
মামাকে যেতে পারলে ভালোই তো।
তুমি তো রাজি হলে
মামা এদের লগে যায় রাতের বেলা আসতে, রাতে পরে ডাকাত পাকাত ধরলে আরেক সমস্যা। হুম হুম এটা
দেখি দেখি। আর এই যে ডিভাইডার আছে, বাদিক চাপাই দেখো নাই তুমি?
দেখছি দেখছি, এইখানে ইয়ে লাগাইছিল।
কেমনে সাবধান, লাইটের ইয়েতে দেখা যায় না। আমি যখন বলবো তখনই আস্তে আস্তে বাই চাপাই ফেলবা।
হ্যাঁ, ওই যে ইয়েটা দেওয়া হয়েছে।
তুমি লাইটের কারণে দেখতে পারো না। চশমা পরে ড্রাইভিং করতে হবে। রিল্যাক্স। সামনে গাড়িটা আসতে যাচ্ছে,
হুম
তুমি রিল্যাক্সে যাও তো, তাড়াহুড়ো কিছু না, ভালো লাগছে। তেল আছে গাড়িতে?
হুম,
আসার সময় তেল নিয়ে আসো।
তেল আছে।